আসসালামু আলাইকুম শাকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো দেখলাম আপনি হলো রাইস কুকারে কিছু গরম করতেছেন, তো একটু ঢাকনাটা উল্টান তো দেখি কি আছে এখানে।
এখন হচ্ছে আমরা একটা চুল চুল পড়া এবং চুল পড়া রোধের জন্য এবং নতুন চুল গজানোর জন্য আমরা একটা রেসিপি তৈরি করতেছি।
আচ্ছা,
তো যেটা হচ্ছে আমরা আমাদের মা বোন বা আমরা যারা সাধারণত যাদের চুল ওঠে অনেক বা চুল পড়ে এবং চুল পাকার একদম যে পাকতেছে, মানে ধর ইয়াং বয়সে যাদের চুল পাকে, তো সেই সব বিষয় থেকে আমরা যদি এই স্প্রেটা বা এই টাইপের স্প্রে আমরা যদি ইউজ করি তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ এর থেকে আমরা অনেকই উপকার পাচ্ছি আর কি।
জি জি।
তো এই জন্য ভাবলাম অনেকেই অনলাইনে আমি অনেক বিজ্ঞাপন দেখি যে অনেক অনেকভাবে চুল গজানোর জন্য বা মানে চুল পড়া রোধের জন্য অনেক ধরনের মেডিসিন ইউজ করতেছে যেগুলো আমাদের চুলের জন্য ক্ষতিকর। তো যেহেতু হচ্ছে আমি হর্টিকালচারে পড়ছি, তো আমি ভাবলাম যে নিজে কিছু একটা তৈরি করার চেষ্টা করি। তো সেই পার্সপেক্টিভ থেকে আমি নিজের উদ্যোগেই কিছু কালেকশন করলাম যেগুলো প্রয়োজনীয় জিনিস উপাদান।
তো আপনি ওখানে কি কি ব্যবহার করেছেন সেগুলো কি আমরা জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই। আসলে এখানে হচ্ছে আমাদের আহ কি বলে, আমি প্রথমে হচ্ছে নিম পাতা নিছি। নিম পাতার সাথে হচ্ছে, কারণ আছে নিম পাতার রস হচ্ছে আমাদের স্কাল্পের জন্য অনেক ভালো, যেগুলো আমাদের ফাঙ্গাস মানে মারার জন্য খুবই উপকারী। সাথে আমরা পেঁয়াজ ইউজ করছি, যে সালফার থাকে, যে সালফারটা হচ্ছে আমাদের চুলের স্কাল্পটা থেকে মানে একদম নতুন চুল গজানোর জন্য খুব খুব ভালো উপকারী। তারপর আমরা মেথি ইউজ করছি, সবাই জানে মেথি অনেক উপকারিতা আছে চুলের জন্য। তারপরে আমরা হচ্ছে কালো জিরা ইউজ করছি, অ্যালোভেরা ইউজ করছি। তো মোটামুটি এগুলো দিই আমরা একটু সাথে একটু হালকা লিকুইড পানি দিছি। তো দেওয়ার পরে হচ্ছে যে স্প্রেটা তো একটু আমরা দশ থেকে পনেরো মিনিট জাল দিব, দেওয়ার পরে যে মানে পানিটা হবে এটা কিছু কিছু সময় ঠান্ডা করবো। তারপরে ছাকার পরে যে পানিটা পাবো সেটা হচ্ছে আমরা স্প্রে বোতলে হচ্ছে সংগ্রহ করবো এবং প্রতিদিন রাত্রে হচ্ছে এটা আমরা ব্যবহার করবো।
আচ্ছা আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে যেহেতু মানে একটু লেন্দি প্রসেস, আমাদের দশ দিন থেকে পনেরো দিনের মধ্যে আমরা ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবো বলে আশা করি।
তো আপনি কি এটা আগে কখনো করেছেন এর আগে, বা এটা মানে কিভাবে মনে হলো যে এটা আসলে সাকসেসফুল হতে পারে?
আসলে আমি হঠাৎ করে একদিন আহ ওই আমলকি আর হচ্ছে আহ অ্যালোভেরা দিয়ে আছে এমনি পানি জাল করে একদিন দু একদিন টেস্ট করছি মাথায় দিয়ে। তো দেখছি যে আলহামদুলিল্লাহ চুল পড়া রোধ করছে অনেকটাই। চুল আমার আগে অনেক পড়তো, তো ওটা নেওয়ার পরে পরে নেই। তো পরে ভাবলাম যে তাহলে একটু যে মানে বিশদ আকারে অন্য অন্য জিনিসগুলো দিয়ে ট্রাই করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আমি ভালো উপকার পাইছি এটা থেকে।
হুম, যাক। তো দর্শক আপনারা দেখলেন আমাদের শাকিল ভাই চুল পড়া রোধের জন্য নতুন একটা, আহ, এটাকে তেল বলবো নাকি কি বলবো?
এটা হচ্ছে স্প্রে, আমরা স্প্রেটা যদি সফল হয় তখন আমরা তেলে যাবো আর কি, এটা থেকে আবার
ও, তো আমরা আশাবাদী যে এটা সফল হবে, এবং যদি এটা সফল হয় তাহলে আমরা এটা বিশদভাবে সারা দেশব্যাপী এটা আমরা ছড়াই দিতে পারবো, যেটার মাধ্যমে আমরা ন্যাচারালি আমরা কি আমরা আমাদের চুলকে, চুলের স্বাস্থ্যকে আমরা ভালো রাখতে পারবো ইনশাআল্লাহ।
বিশদ আকারে চুল পড়া রোধ এবং।
তো এটাই ছিল আজকে, ধন্যবাদ।